I love you.
यार ये कितनी औसम है।
এখন আমি একটা প্ল্যান করব, আমার রুমমেটের কাছে গিয়ে ডিয়ার নেব, সে যেটা করতে বলবে আমি সেটাই করব।
दिलवा पे करे बमबारी लपकेला कमरिया।
এ রুমমেট, একটা দিয়ে দাও, এখন যেটা বলবা আমি সেটাই করে দেখাবো।
তুমি যদি খাড়ার উপরে একটা মেয়েকে প্রপোজ করতে পারো, তাহলে তোমার জন্য ঠিক আছে।
প্রপোজ করতে পারলে রাজি হোক বা না হোক, রাজি হতে হবে।
হ্যাঁ, রাজি হতে হবে। হ্যাঁ, আচ্ছা, রাজি হোক বা না হোক সমস্যা নাই, কিন্তু প্রপোজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ডান।
হুম।
হ্যালো, হ্যাঁ আমি মইনুল বলছিলাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছে। কি করতেছো এখন?
ওটা বসে আছি। তুমি?
এই তো বসে আছি। এই শোন না, কি বলবো, অনেকদিন থেকে একটা কথা বলতে চাচ্ছি, বলতে পারতেছি না, ভাবলাম আজকে বলি।
বলো।
এ তোরে না অনেক ভালো লাগে আমার।
ছেড়ে ফেলেছেন ভাই আপনি।
ফানি সবসময় ফান করো অনেক।
আরে ফান না, সিরিয়াসলি আমি বলতেছি, তোরে অনেক ভালো লাগে আমার।
यार
আরে না, সিরিয়াসলি আমি বলতেছি, অনেকদিন থেকে বলার চেষ্টা করতেছি, বলতে পারতেছি না, ভাবলাম যে আজকে বলে দিই।
সুন্দর একটা ছেলে আমাকে প্রপোজ করবে?
কেন, ছেলেরা কখনো রূপ দেখে প্রপোজ করে না।
रुको जरा, सबर करो।
আহ, এটা তো আমি ভাবতেই পারি।
না ভাবার কি আছে, আমি তো সিরিয়াসলি বলতেছি, অনেকদিন থেকে বলতে পারতেছি না, আজকে বলে দিলাম।
यार ये कितनी औसम है।
মজা নিচ্ছ আমার সাথে আমার।
কে মজা নেবে? আমি মজা নিব, আমি মজা নিয়ে আসছি রে, আমি তো চেনো ভালো করে।
रुको जरा, सबर करो।
না না, আমার তো কি হচ্ছে।
বিশ্বাস হচ্ছে না কেন? আমি কি এগুলো করতে পারি না?
না,
यार ये कितनी औसम है यार।
পারো, কিন্তু আমি সেটা মানে আমি কিভাবে হবো এটা তো কখনো ভাবি।
কি কি বুঝি নাই আবার।
বললাম যে ভাবি তোমার পছন্দের লিস্টে যে আমি থাকবো সেটা তো আমি কখনো ভাবি।
এই লিস্টে থাকার কি আছে? আমার ভালো লাগে, ছেলেদের কি ওইরকম রূপ দেখে পছন্দ করে?
कैसा लगा मेरा मजाक?
এখন কি বলো সব? হ্যাঁ কি বলো, আমি কিন্তু সিরিয়াসলি তোমার সাথে রিলেশন করতে চাচ্ছি।
কি বলি, ভাব ভাবতে।
না ভাবার কি আছে, আমি এত ইয়া করে মানে সবকিছু এক সাইডে রেখে তোমায় ফোন দিয়ে প্রপোজ করতেছি, আর তুমি বলতেছো ভাবতেছি, এটা কোনো কথা হইলো?
কি বলবো বুঝতে পারছি না কিভাবে।
কে কি বলবে আমি?